দেখুন এইভাবে মাটি আসবে, যেমন আলুর মাটি। আচ্ছা, চাষবাস অভ্যাস অবশ্যই আছে। আমি যদি মাঝে বসি তিনটে করে যাবে। এবার ধরুন একটা করেও যায়, একটা করে গেলে অনেক সময় লাগবে। এইভাবে মাঝে বসে গেলাম। চাষিদের দুহাত চলে কিন্তু, ঠিক আছে? চাষিদের কিন্তু দুহাতই চালাতে হবে, গাছটা নষ্ট হয়ে যায়। দেখুন এইভাবে, তখন আমাকে একটু হাতটা ধরতে হবে, হাতটা গোড়াটা এদিকটা মাটিটাও ফাঁপা হয়ে গেল, বসে রইলো না, অথচ পরিষ্কার হলো।
শিলাদেবী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার সকল ভোটারগণদের জানানো যাইতেছে যে আরামবাগ লোকসভা কেন্দ্রের
আপনাকে আরেকটু যদি রাখতে হবে মাটিটা জোর হচ্ছে।
খালি পায়ে ঘুরছেন, একটু দেখানোর চেষ্টা করছি।
তাতে কি খালি পা কি হাঁটা নিয়ে দরকার, মানুষের কাছে পৌঁছানো নিয়ে দরকার। আর খালি পায়ে হাঁটলে জানেন কি কত রোগমুক্ত হয়, কত শরীর সুস্থ থাকে, কত মন ভালো থাকে, শরীর ভালো থাকে। সকালবেলা অধিকাংশ এখন ডাক্তাররা বলছেন যে খালি পায়ে হাঁটুন, কোনো অসুবিধা না। আমরা গ্রাম বাংলার, শুনুন, আমরা গ্রাম বাংলার মানুষ, একদম একেবারে গ্রাম বাংলার মানুষ, তাতে করে কোনো খালি পায়ে হাঁটতে কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না।
না, রাজ্যের
চটি দিদি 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 আমাদের মানে আদর্শ, দিদি আমাদের অনুপ্রেরণা। বাবু ভালো আছিস? মানুষ প্রচুর দুহাত করে আশীর্বাদ করছে, দুহাত করে আশীর্বাদ করছে। আরে বাবু একটা মালা তুমি যাবে? দিয়েছে, চলো কোথায় দেখতে যাবো, চলো তোমাদের বাড়িতেই তো যাচ্ছি।
একদিকে আছে এলাস কোথায়?
মুখটা একটু ঢাকা দিয়ে দেন।
এই যে
অনেক তৃণমূল কংগ্রেসকে খুব একনিষ্ঠ একদম কর্মী, মহিলা কর্মী, তো প্রচারে দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে টোটোটা উল্টে গেছে, তো ওনার একটু লেগেছে, ওনাকে আমি ওই জন্য দেখতে এসেছিলাম। এখন একটু ভালো আছে। ওনাকে বললাম যে উনি যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছিলেন ওই অবস্থাতেও, তো আমরা সকলে মিলে বললাম, কর্মী সমর্থকরা বা আমিও নিজেও বললাম আপনি একটু সুস্থ হয়ে নেন, আমরা তো আবার আসছি, আমাদের এখনো প্রচার রয়েছে, আমরা আসছি, আবার দেখা হবে, এমনিতেও আসবো আমরা। ওই জন্য ওনাকে একটু একটু বিশ্রাম নিতে বললাম। ওনার চিকিৎসা করানো হয়েছে এবং যদি প্রয়োজন লাগে আরও আমরা পাশে আছি। আমার তৃণমূল এইটাই তো তৃণমূল কংগ্রেস, সবসময় মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। দেখুন ভাই, আমরা সর্বোপরি মানুষ তো, মানুষের জন্য তো সব কিছু, আমরা মানুষ। তো ওনার আমি দেখতে এলাম যে কতটা উনি আহত হয়েছেন, একটু আহত হয়েছেন, কিন্তু সব থেকে এটা ভালো লাগছে কি যে উনি এরপরও আহত অবস্থাতেও উনি বলছেন আমি প্রচারে যাব।
এটাই তো তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেস। আমার সঙ্গে যিনি এসেছেন, বেশ অনেকটা গেলেন, নেচে নেচে গেলেন, ওনার বয়সে কিন্তু 80 পেরিয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ ভক্ত একেবারে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ জানাচ্ছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ জানাচ্ছেন। এটাই তো বড় চরম পরম পাওয়া আমাদের।
ঠিক আছে।
সারা আপনারা দেখতেই পাচ্ছেন একদম চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত, আজকে শ্যামপুর এবং চিলাডাঙ্গি দুটো গ্রাম পঞ্চায়েত হবে। সকালে আমরা দক্ষিণেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে চিলাডাঙ্গি গোলডাঙ্গার মাঠ থেকে শুরু করে পাড়ার ভিতর দিয়ে আমরা দিদিকে নিয়ে মানুষ একদম ছুটে ছুটে আসছে প্রার্থীকে দেখার জন্য একটুখানি এবং তার সঙ্গে আশীর্বাদ করার জন্য। ভীষণ ভালো সারা, একদম একদম এটা বলার অপেক্ষা রাখে না, এটা আমরা আমাদের রেজাল্টেই দেখা যাবে। এবং মানুষ মাটির মেয়ে, মাটির মানুষ, এই জন্য মিতালিদিকে দুহাত ভরে আশীর্বাদ করছে একদম। দাদা, এটাই আমাদের মানে প্রথম এবং এখন এই মুহূর্তে প্রথম লক্ষ্য আমাদের এটাই যে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে দিন রাত পাশে থেকে সাথে থেকে লড়াই দিয়ে দিদিকে আমাদের পাঠাতে হবে পার্লামেন্টে।
প্রার্থীকে নিয়ে বলবো শুধু সময়ের অপেক্ষা, আর মানুষ শেষ কথা বলবে। অনেক বড় বড় নেতা আসছে এখানে, তাদের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করছে, কিন্তু আমরা মামাটি মানুষের লোক, আমাদের নেত্রী প্রার্থী এখানে খালি পায়ে হাঁটছে, আপনারা দেখছেন। অর্থাৎ আগামী দিনে রেজাল্ট বলে দেবে কি হয়। আমাদের স্বপনদা আছে, জেলা চেয়ারম্যান সবাই আছে, আমরা সবাই একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছি। আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নাই।
আপনারা তো দেখতে পাচ্ছেন মানুষের ফল নেমে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য যে প্রার্থী মিতালি বাগ যেভাবে যেভাবে মানুষের সাড়া পাচ্ছে, দেখছেন তো জনস্রোত একদম, মানুষ বেরিয়ে আসছে, প্রার্থীকে আশীর্বাদ করছে। তাই বন্দ্যোপাধ্যায়ও কালকে বলেছে যে সব জায়গায় বাড়ি বাড়ি যেতে, তাই আমাদের কর্মীরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং যে সেই মানুষের কাছে আমাদের প্রার্থীকে নিয়ে যাচ্ছে, প্রার্থীকে সবাই আশীর্বাদ করছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হলো আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।